একবিংশ শতাব্দীর হাইটেক শিশুদের এরকম পুতুলই বেশি পছন্দ। কিন্তু ব্রিটিশ রাজের সময় থেকেই শহরের পুতুল প্রেমের ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে আভিজাত্য। সে পুতুল ছিল শুধুই সাজিয়ে রাখার। কল্লোলিনীর উদ্দাম গতিতে হারিয়ে যেতে বসেছে সেই ইতিহাস। তবে শোভাবাজার রাজবাড়ির অলোককৃষ্ণ দেবের কাছে এখনও মেলে সেই আভিজাত্যের প্রমাণ। স্টকে রয়েছে প্রায় 1000টি পোর্সেলিন ডল। অলোককৃষ্ণ দেব বললেন,
রাজবাড়িতে অনেক কিছুই মানে কালেকশন করে সংগ্রহ করে রেখে দেওয়ার শখ আছে। তার মধ্যে খুব ছোট আকৃতি এবং জায়গা কম লাগে বলে পুতুলটাই বেশি প্রায় সব বাড়িতেই থাকছে। এছাড়া বড় বড় জিনিস অনেক আছে, সেগুলো কোথায় বাদ দিলাম। এটা আমার কাছে যে স্টকটা রয়েছে, এটা আমার ঠাকুরদা তার বাবা, মানে আমার বাবুর বাবার ঠাকুরদার থেকে হেরিটেশন করে আস্তে আস্তে এসেছে এবং অনেকেই শখটা ছেড়ে দিয়েছে, আমার এখনও এটা শখটা আছে।
কোনো পুতুলের বয়স 200 বছর, কোনোটি আবার 100 ছাড়িয়েছে। কিন্তু এতগুলো বসন্ত পেরিয়েও সময়ের ভার তাদের ছুঁতে পারেনি। সে সময় কলকাতার অনেক বনেদি বাড়িতেই রাখা হতো সাত সাগর পেরিয়ে আসা পোর্সেলিনের গাউন পরা বিলিতি মেম পুতুল। শুধু গাউন পরা মেম নয়, সঙ্গে থাকতো সাহেব থেকে শুরু করে কুকুর, বেড়াল অনেক কিছুই। অলোককৃষ্ণ দেব জানালেন,
এবং পুতুল নিশ্চয়ই আভিজাত্যের একটা পরিচয় যে কার কাছে কত পুতুল আছে, এটা এখনো আপনি বোধহয় অনেক পুরনো বাড়ি কলকাতা খুঁজে দেখবেন, এরকম স্টক খুব কম বাড়িতে আছে। দু চারটে বাড়ি হয়তো পাবেন, কিন্তু একসঙ্গে এত পুতুল খুব কম বাড়িতে পাবেন।
লন্ডন থেকে আসা পুতুলের দেখা দেখি একসময় ভারতেও শুরু হয়েছিল পোর্সেলিনের ছাঁচে ফেলে পুতুল তৈরির কাজ। 1891 সাল নাগাদ বেঙ্গল প্রভিন্সিয়াল কনফারেন্সের চেষ্টায় বেশ কয়েকজন বাঙালি প্রযুক্তিবিদ মিলে বাংলায় খুলেছিলেন ক্যালকাটা পটারি ওয়ার্কস। সেখানেই তৈরি হতো পোর্সেলিনের পুতুল। সেই পুতুলও একসময় শহরের তথাকথিত অভিজাতদের বাড়ির ড্রয়িং রুমে স্থান পেয়েছিল। বাই শহরের আভিজাত্যের কথা বলা এইসব পুতুল আজ একেবারেই বাদের খাতায়। ওই ফাইন টাচের দাম দেওয়াও সম্ভব নয়। এমন আভিজাত্যের এক ঝলক দেখতেও তাই শরণাপন্ন হতেই হবে 81 বছরের বৃদ্ধ রাজা অলোককৃষ্ণ দেবের। বুক দিয়ে আগলে রেখেছেন যখের ধন, পোর্সেলিন ডল, বৃদ্ধ রাজার কয়েক দশকের আভিজাত্য। সৌপ্তিক বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা 24/7।